আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমার আজকের এই ভিডিওটি বিএনপি নেতা জনাব সালাউদ্দিন সাহেবকে নিয়ে। ভিডিওর শুরুতেই বলে দিই যে ওনার সঙ্গে আমার সম্পর্ক খুবই ক্ষীণ। উনি যখন ভারতে ছিলেন তখন সম্ভবত আমার ভিডিও দেখতেন বা আমার লেখাগুলো পড়তেন, আর সেই সুবাদে কয়েকবার উনি টেলিফোন করেছিলেন, ওনার সঙ্গে আমার দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়েছিল। তো আমি তখন পর্যন্ত জানতাম না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একই বিভাগের ছাত্র। তিনি বড় ভাই, আমি ছোট ভাইটা আমি জানতাম না। আর তার ব্যক্তিগত লেখাপড়া, কথাবার্তা, এ সমস্ত বিষয় নিয়ে আমার আসলে কোনো ধারণা ছিল না। তো তার সঙ্গে যখন আমি কথাবার্তা বলতাম, তিনি আমার কথা শুনতেন দীর্ঘক্ষণ ধরে, আর তার কথা আমি দীর্ঘক্ষণ ধরে শুনতাম। কখনো কখনো আমাদের আলাপ আলোচনা এক ঘন্টা দেড় ঘন্টা পর্যন্ত হয়েছিল। অবাক করার বিষয় হলো যে তিনি ক্লান্ত হতেন না আমার সঙ্গে কথা বলতে গিয়ে, আর আমিও ক্লান্ত তো দূরের কথা, তার সঙ্গে কথা বলতে গিয়ে এক ধরনের যাকে বলা হয় যাকে বলা হয় হৃদয়ের মধ্যে এক ধরনের পুলক অনুভব করতাম। এ কারণ হলো আলাপ আলোচনা করতে গিয়ে আমরা কখনোই রাজনীতি নিয়ে আলোচনা করতাম না। সেই বাংলার ইতিহাস, সেন বংশ, পাল বংশ, রাজবংশ, রাজনীতির দর্শন, তারপরে কনফুসিয়াসিজম, তারপরে সেই এরিস্টটল, প্লেটো, সক্রেটিসের যে রাষ্ট্রচিন্তা, সেটা বাংলাদেশে কি করে সম্ভব, এই বিষয়গুলো অতিমাত্রার যে রাজনৈতিক পণ্ডিত এবং দার্শনিকতা, এই বিষয়গুলো নিয়ে তিনি কথাবার্তা বলতেন এবং আমরা শেয়ার করতাম, একে অপরের বক্তব্য শেয়ার করতাম। যেমন যে বিষয়গুলো তিনি বলতেন আমি সে বিষয়গুলো জানতাম, পড়তাম, কিন্তু দেখা গেল যে তার দৃষ্টিভঙ্গি, তার যে এক্সপ্লেনেশন, সেটা আমার থেকে ভিন্ন। আবার আমি যে বিষয়গুলো তাকে বলতাম সেটা হয়তো তার ভালো লাগতো, অনেক বিষয়ের সঙ্গে তিনি হয়তো নতুন তথ্য পেতেন, দ্বিমত প্রকাশ করতেন। তো এই কয়েকবার তার সঙ্গে আমার কথাবার্তা হয়েছে। আর মুখোমুখি তার সঙ্গে মাত্র আমার একবার দেখা হয়েছে, সেটা হলো বিএনপি নেতা গয়েশ্বর বাবু, তার স্ত্রীর একটা অনুষ্ঠান ছিল তার মৃত্যু দিবস উপলক্ষে। তো সেখানে আমি আমার স্ত্রী সহ দাওয়াতে গিয়েছিলাম। সেখানে আমার সন্তানও ছিলেন, মেয়ে ছিলেন। তো সেখানে একটা রুমের মধ্যে আমি, মির্জা ফখরুল সাহেব, আব্দুল আউয়াল মিন্টু, তারপরে সালাউদ্দিন সাহেব, গয়েশ্বর বাবু, আমরা প্রায় দেড় দুই ঘন্টা আমরা ক্লোজ ডোর বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছিলাম। ওই সময়টিতে প্রথম বিদেশ থেকে ফিরে আসার সময় দু হাজার চব্বিশ সনের অক্টোবর মাসে আমাদের দেখা সাক্ষাৎ হয়েছিল। এর বাইরে ওনার সঙ্গে আমার কখনো দেখা হয়নি, কথা হয়নি, আর কিচ্ছু হয়নি। তো তাকে আমি এখন টেলিভিশন দেখছি, তার বক্তব্যগুলো শুনছি, তাকে নিয়ে যে সকল নেতিবাচক কথাবার্তা চালু হচ্ছে, বিশেষ করে এস আলম, বা অন্যান্য যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, বা কক্সবাজারে তার রাজনৈতিক কর্মকাণ্ড, তার প্রতিপক্ষের সঙ্গে তার দ্বন্দ্ব সংঘাত এবং ওখানে যে সকল ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশন যেগুলো নিয়ে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি খুবই বিরূপ মন্তব্য করেছেন, সেই বিষয়গুলো নিয়ে আমি একটা বা দুটো ভিডিও করেছি। আবার একই সঙ্গে তার যে গ্রহণযোগ্যতা, তার যে নেতৃত্বের গুণাবলী, তার অনুপম ব্যক্তিত্ব, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে কখনো ওভাবে বলিনি ওইভাবে বলিনি কিন্তু আমার আসলে বলা উচিত এই সময়টিতে। এর কারণ হলো মানুষ যখন ভালো কর্ম করে, সেই ভালো কর্মের মধ্যে যাকে বলা হয় যদি আপনার সমর্থন থাকে, আপনার প্রশংসা থাকে, তাহলে সেই ভালো কর্মের সঙ্গে আপনি নিজেকে সম্পৃক্ত করে ফেলতে পারেন চিন্তা জগতে, এবং আপনি পজিটিভ চিন্তা করলে আপনার উপকার হবে। আর আপনার বক্তব্য কেউ শুনুক বা না শুনুক, এমনকি যাকে উদ্দেশ্য করে আপনি বললেন তিনি আপনাকে মন্দ জানলেও আপনার কোনো ক্ষয়ক্ষতি নেই। এটি প্রকৃতিগতভাবে ন্যাচারালি এটার অনেক পজিটিভ দিক রয়েছে। এটা হলো প্রথম। এই কারণে সালাউদ্দিন সাহেবের এই যে সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডের যে ইতিবাচক দিকগুলো রয়েছে, এই বিষয়গুলো নিয়ে মূলত আলাপ আলোচনা করব। আপনাদের মধ্যে যারা নেতিবাচক চিন্তা করতে অভ্যস্ত, তারা অনেক কথা বলবেন যে আপনি এখন সালাউদ্দিন সাহেবকে তেল মারছেন কেন, আপনি কি নির্বাচন করবেন, আপনি কি নমিনেশনের জন্য যাকে বলা হয় আবার ঘোরাফেরা করছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনাদের সবাই অবগতির জন্য বলছি যে আমি দু হাজার আঠারো সনে একটা বিশেষ পরিস্থিতিতে বিএনপির মনোনয়ন নিয়েছিলাম এবং ইলেকশন করেছিলাম। কিন্তু দু হাজার উনিশ সনে যখন তারেক রহমান সাহেবের সঙ্গে আমার প্রথম আলোচনা হয়, এর আগে ওনার সঙ্গে আমার কখনো দেখা হয়নি, কথাও হয়নি। তো আমি প্রথমেই বলেছিলাম যে দুই হাজার আঠারো সনে আপনার দলীয় মনোনয়ন নিয়ে যে আমি নির্বাচন করেছি, এটি সম্ভবত আমার শেষ নির্বাচন আপনার সঙ্গে। দ্বিতীয়ত, আমি আপনার দলের মনোনয়ন চাইব না। তৃতীয়ত হলো, আপনার দলের কোনো পদ পদবি আমি চাইব না, ধারণ করব না। আপনার সঙ্গে আমার একটা সম্পর্ক থাকবে, স্বাভাবিক সম্পর্ক। তখন তিনি বলেছিলেন যে আমরা কি বন্ধু হতে পারি না? তাই বললাম যে না, আপনি বন্ধু হতে পারেন না। এর কারণ হলো আমি অ্যাজ লং অ্যাজ আপনার পার্টির একজন সমর্থক, সাবেক সংসদ সদস্য হই আর যাই হই, আমি আপনার পার্টির একজন সমর্থক কর্মী। কর্মী কখনো বসের বন্ধু হতে পারে না, you are the boss. তো কাজে আপনার সঙ্গে আমার স্বাভাবিক সম্পর্ক থাকবে, আলাপ আলোচনা, আপনি জিজ্ঞাসা করলে আমি উত্তর দেব, আপনি ডাকলে আমি যাব।
আমার সাধ্য অনুযায়ী আমি সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব এবং আপনার মঙ্গল কামনা করব এই পর্যন্ত, কিন্তু আপনার সঙ্গে বন্ধুত্ব করার জন্য আমার দুঃসাহস নেই এবং এটা হবে না। তো উনি এটা খুব আশ্চর্য হয়ে গেছিলেন যে উনি নিজের মুখে একজনের সঙ্গে বন্ধুত্ব করতে চেয়েছেন, তাও ওনার দলের একজন সাধারণ সমর্থক যে আওয়ামী লীগ থেকে এসেছে, আর সে এইভাবে কথা বলবে, তিনি খুব আশ্চর্য হয়েছিলেন। কিন্তু আমি যখন তাকে খুলে বললাম যে একজন বস কখনো বন্ধু হতে পারে না, বস is always boss. তো আপনি কখনো আপনার অফিসের কর্মকর্তা, আপনার স্টাফ, আপনার কর্মী সমর্থক এদের কারোর সঙ্গে আপনার বন্ধুত্ব করার দরকার নাই। তারা অটোমেটিক্যালি আপনার হুকুম শোনার জন্য সবসময় রেডি থাকে, তারা প্রস্তুত এবং তারা সেই কাজ করার জন্যই তাদের জন্ম হয়েছে। তখন আমি তাকে হিরোডোটাসের বই থেকে একটা বিখ্যাত কাহিনী বলেছিলাম, সম্রাট জার্কসেসের জমানার একটা কাহিনী, খুব মনোযোগ সহকারে প্রায় সেই গল্পটা বলতে আমার আধা ঘন্টার সময় লেগেছিল এবং ওই সময়টাতে তারেক রহমান সাহেবের সঙ্গে আমার প্রায় আড়াই থেকে তিন ঘন্টা মানে এরকম স্কাইপেতে ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছিল বেগম জিয়ার সেই অফিসে, যেই রুমে বেগম জিয়া বসেন ওখানে একটা কম্পিউটারের সেখানে, এবং এভাবে বহুবার তার সঙ্গে আমার সেই দু হাজার উনিশ থেকে একেবারে দু হাজার পঁচিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত কন্টিনিউয়াসলি বহুবার আলাপ আলোচনা হয়েছে। তো এই হলো তারেক রহমান সাহেবের সাথে যদি আমার সম্পর্ক থাকে, তো সেক্ষেত্রে সালাউদ্দিন সাহেবকে ফ্ল্যাটারিং করা বা তাকে প্রশংসা করা, তার কাছে কোনো কিছু চাওয়া, এটা আমার জন্য মানায় কিনা, এই জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করুন। সেকেন্ড থিং হলো যে যেখানে আমি দু হাজার উনিশ সনে সিদ্ধান্ত নিয়েছি যে আমি আওয়ামী লীগের থেকে এসেছি আওয়ামী লীগকে বোঝানোর জন্য, আওয়ামী লীগ যেটা আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে আমরা যদি তোমাকে মনোনয়ন না দেই তাহলে বিএনপি তোমাকে মনোনয়ন দেবে না, অনলি জাস্ট এটা প্রুভ করার জন্য, আর অন্য কোনো কিছু ছিল না। তো এনিওয়ে, সেই সালাউদ্দিন সাহেব এখন বিএনপির হর্তাকর্তা, সম্ভবত তিনি আগামীতে বিএনপির মহাসচিব হয়ে যেতে পারেন। তারেক রহমান সাহেব তাকে খুবই পছন্দ করেন, রিলাই করেন। তো এটা আমার শোনা কথা, আমি আসলে সালাউদ্দিন সাহেবের মুখে কখনো তারেক রহমান সাহেবের কোনো কথা শুনিনি, প্রশংসা শুনিনি, বদনামও শুনিনি। মানে সালাউদ্দিন সাহেবের যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে বা ওনার সঙ্গে আমার সঙ্গে যে কথাবার্তা হয়েছে সেখানে আসলে তারেক রহমান সাহেবের প্রসঙ্গ আসেনি। আবার তারেক রহমান সাহেবের সঙ্গে যখন আমার কথা হয়েছে, there are many many matters, ঘন্টার পর ঘন্টা আমরা আলাপ আলোচনা করেছি, সেখানে এর পার্টির অভ্যন্তরীণ বিষয় বা অন্য যেগুলো খাজুরি আলাপ বলে সেই জিনিসগুলো কখনোই আমাদের মধ্যে হয়নি। তো সেই দিক থেকে যেহেতু নির্বাচন নেই, বিএনপির কোনো পদ পদবি নেই, এবং গত এক বছর আপনি দেখেছেন যে যেখানে বিএনপির সাধারণ একজন কর্মী, সেও সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করেছে। সেই সময়টিতে আমি কোথাও একটু মুভমেন্ট করিনি, একটা বিন্দুও দেইনি। তো কাজেই আপনারা যদি এরপরেও কেউ বলেন সেটা তার আপনার ব্যক্তিগত বিষয়, আমি আমার মতো করে বলে যাচ্ছি সালাউদ্দিন সাহেব সম্পর্কে। তো সালাউদ্দিন সাহেব সম্পর্কে আমার যে ধারণা ছিল টেলিফোনিক সংলাপের মাধ্যমে, তো সেই সংলাপটির কারণে বা একাধিক সংলাপের কারণে আমার কাছে মনে হতো এই ভদ্রলোক ভালো লেখাপড়া জানেন। কিন্তু সেই শেখ হাসিনার জমানাতে তিনি যে সংবাদ সম্মেলন করতেন বা অতীতে তিনি যখন যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন, তার ওই কর্ম সম্পর্কে আমার আসলে অত স্পষ্ট ধারণা ছিল না। তো তিনি সাম্প্রতিক সময়টিতে এই ঐক্যমত্যের কমিশনে বিএনপিকে যেভাবে প্রতিনিধিত্ব করেছেন এবং তার সন্তান সমূহ, মানে সন্তানের সমবয়সী বা সন্তানের চেয়েও ছোট হবেন, বলতে গেলে নাতিপুতির মতো, নাতি নাতির বয়সী হবেন এই সার্জিস, হাসনাত বা আক্তার, তো ওনাদের সঙ্গে তিনি যেভাবে কমপ্লাই করেছেন, যেভাবে ছোট ছোট রাজনৈতিক দলগুলো, যেগুলো বিএনপির মতো যাকে বলা হয় একটি বড় রাজনৈতিক দলের উপজেলা পর্যায়ের যারা সভাপতি, তারাও দেখা গেল যে অনেক বড় বড় রাজনৈতিক দলের মানে তথাকথিত যেগুলো শুধুমাত্র প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে থাকে, নামকাস্তে রাজনৈতিক দল, আমি এই সমস্ত রাজনৈতিক দলের নামও জানি না, নেতাদেরকেও জানি না, এবং আমি ব্যক্তিগতভাবে এদের কারোর সঙ্গে আমার কখনো কথা বলতে আগ্রহ হয়নি, রুচি হয়নি। অনেকে টেলিফোন করে আসতে চেয়েছেন, কথা বলতে চেয়েছেন, কিন্তু আমি আসলে অপারগতা প্রকাশ করেছি। আমার কাছে মনে হয়েছে যে wastage of time, money and energy. এর কারণ হলো যে আমি খুব সাধারণ মানুষ। আমার এই সাধারণ মানুষ হিসেবে আমি দেখেছি যে যেটা আমার ভালো লাগে না, যেটার মধ্যে আমার কোনো আত্মিক অন্তরের অন্তঃস্থল থেকে কোনো প্রশান্তি অনুভব করার সুযোগ নেই, এবং যে কর্মের কোনো অর্থমূল্য নেই, যে কর্মের কোনো কল্যাণ নেই, সেই সকল কর্মের সময় ব্যয় করাটা আমি সারাটা জীবনে অ্যাভয়েড করে আসছি। ফলে আমার এই ক্ষুদ্র জীবনে আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু সময় আমাকে দিয়েছেন, এই সময়টুকু আমি সর্বোচ্চভাবে, সেটা ধ্যানে হোক, জ্ঞানে হোক, কর্মে হোক, অর্থ উপার্জনে হোক, অর্থ ব্যয়ে হোক, জনকল্যাণে হোক, সব ক্ষেত্রে আমি ব্যবহার করার চেষ্টা করেছি এবং আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই কারণে আসলে আমি আমার যে দৃষ্টিভঙ্গি অনেকের সাথে মিলে না, কিন্তু তারপরেও অনেকগুলো কর্ম আমার খুব ভালো লাগে ভালো লাগে। দেখা গেল যে কেউ হয়তো দেখা গেল যে এই রাজনীতির পিছনে সময় দিচ্ছেন, সারাটি জীবন একটা আদর্শ নিয়ে বেঁচে আছেন। আমি এই কাজটা কখনো করিনি। যেমন বামপন্থী লোকগুলো অনেকে বিয়ে থাই করেননি, কিন্তু লেখাপড়া, পরিবার পরিজন সব দিক বিবেচনায় তারা আমার চেয়ে শ্রেষ্ঠতর, কিন্তু জীবনের সফলতার আমার ধারে কাছেও আসতে পারেনি। কিন্তু আমি তাদেরকে ঘৃণা করি না। আমার কাছে মনে হয় একটা লোক একটা আদর্শ নিয়ে একটা নির্দিষ্ট জায়গাতে আছেন, ভালোই তো। বিশ্ববিদ্যালয়ের অনেক ছেলে মেয়েকে আমি দেখেছি আমার চেয়ে ভালো ছাত্র, কিন্তু একটা সময় এসে সে ব্রেক অফ স্টাডি হয়ে গেল, তার মনে হলো সে কবিতা লিখবে বা সে ধ্যান জ্ঞান করবে, সে তাবলিগে চলে যাবে, সে শুধু গাঁজা খাবে, আর সে শুধু মানে জটা পাকিয়ে লালন সাধনা করবে। এরকম অনেক লোককে দেখেছি। মানে আমি ওই কাজগুলো করিনি, কিন্তু আমি তাদেরকে কখনোই মন্দ ভাবতে পারিনি। তো সালাউদ্দিন সাহেব যে কাজটি করেছেন এই ঐক্যমত্যের কমিশন দীর্ঘ একটি বছর ধরে, বিশ্বাস করেন আমি যদি হতাম, মানে আমি যদি হতাম, আমি একদিনের পরে দ্বিতীয় দিন আমাকে তারেক রহমান সাহেব বললেও আমাকে ঐক্যমত্যের মিটিংয়ে নিতে পারতো না। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তিনি আমার বাসায় আসতেন এবং বলতেন যে তোমাকে যেতে হবে, তবু আমাকে দ্বিতীয় দিন বা তৃতীয় দিন আমাকে সেখানে কেউ নিতে পারতো না। আমি পাঁচটা বছর এমপি ছিলাম, বিশ্বাস করেন আমি একদিন শুধুমাত্র গণভবনে, বঙ্গভবনে গিয়েছি। আমার পরিবেশটা ভালো লাগেনি, গিয়ে কোনো কাজ নাই করবো না, গাড়ির লাইন ধরে বউ নিয়ে সেখানে গিয়ে যাও, সবার সাথে খাজুরি আলাপ করো, খোশ আলাপ করো। একদিনে গিয়েছি, এরপর আমরা কখনো যাইনি এবং আমার স্ত্রীকে কখনো আমি বঙ্গভবনে গণভবনে নেইনি। শেখ হাসিনা আমাকে অতিশয় স্নেহ করতেন, ভীষণ রকম স্নেহ করতেন। ওনার আশেপাশে আমি বলবো দু হাজার নয় থেকে একেবারে দু হাজার আমি জেলে যাওয়ার আগ পর্যন্ত আমার বয়সী যে সকল সংসদ সদস্য ছিলেন বা নেতা ছিলেন আমার মতো কাউকে স্নেহ করতেন না। কিন্তু আমি কখনো গণভবনে যাইনি। একদিন শুধু উনি ডেকেছিলেন, শুধু সেই দিন গিয়েছে। আর একদিন আমার যোগাযোগ মন্ত্রণালয়ের একটা অনুষ্ঠান ছিল, বিআরটিসির একশোটি বাস উদ্বোধনের একটা অনুষ্ঠান ছিল, এই দুই দিন সাকুল্যে সেখানে গিয়েছি ইনভাইটেড হয়ে। কিন্তু আনইনভাইটেড হয়ে নিজের প্রয়োজন আমি আসলে কখনই সেখানে যাইনি। আরেকবার এই যমুনাতে গিয়েছিলাম একদিন, যেদিন বিডিআর মিউটিনি হয়েছিল, এবং সেদিন আমার কাছে মনে হয়েছিল I should go দেয়ার, আমার সেখানে যাওয়া উচিত, তার বিপদের দিনে আমার পাশে থাকা উচিত। তো সেদিন আমি ঝুঁকি নিয়ে সেখানে গিয়েছিলাম। তো যাই হোক, এরকম তো যে কাজটি সেই ঐক্যমত্য কমিশনে সালাউদ্দিন সাহেব করেছেন, সেটা আমার মতো ক্যারেক্টারিস্টিক্সের যারা লোকজন বিএনপিতে আছে, আওয়ামী লীগ আছে, জামাতে আছে, আপনি তাদেরকে এখানে নিতে পারতেন না বা তারা যেতেন না। কিন্তু এখানে যা কিছু হয়েছে একটা দলের জন্য এটা দরকার ছিল, বিএনপির জন্য এটা দরকার ছিল। আর সেই কাজটি জনাব সালাউদ্দিন সাহেব এতটা নিখুঁতভাবে করেছেন, এতটা ধৈর্য সহকারে করেছেন এবং এই কাজগুলো করার জন্য তিনি যে কষ্ট ভোগ করেছেন, এই কাজটি করার জন্য যে শ্রম দিয়েছেন, পড়াশোনা করেছেন, প্রতিপক্ষকে মোকাবেলা করেছেন, প্রতিপক্ষকে সামাল দিয়েছেন, দলকে সামাল দিয়েছেন এবং শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে, আমার তো ভয় হচ্ছিল যে এখানে অঘটন ঘটে যেতে পারে, কিন্তু সেই জায়গাতে ধৈর্য ধারণ করে তিনি যে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন, এটার ফলাফল যাই হোক না কেন, ঐক্যমত্য কমিশনের ফলাফল যাই হোক না কেন, কিন্তু সালাউদ্দিন সাহেব বাংলাদেশের রাজনীতিতে একটা নিউ ডাইমেনশনাল তারকা খ্যাতি পেয়ে গিয়েছেন। A negotiation man, a good negotiator, তো এ গুড আরবিট্রেটর, আরবিট্রেশন যারা করেন, বিচার সালিশ করেন, তো সেক্ষেত্রে রাজনৈতিক অঙ্গনে আসলে সালাউদ্দিন সাহেবকে আমার কাছে মনে হচ্ছে যে অতীতে আমি যাদেরকে দেখেছি এই আরবিট্রেশনে ছিলেন, পারস্পরিক আলোচনায় ছিলেন, সেটা বিএনপি বা আওয়ামী লীগের যে মহাসচিব পর্যায়ের বড় বড় নেতারা, আসলে সালাউদ্দিন সাহেবের যে সফলতা, তার যে স্টাডি, তার যে স্মার্টনেস, তার যে ড্রেস কোড, আমার কাছে মনে হয়েছে আসলে এই ভদ্রলোক যদি আমরা রাজনীতিতে তাকে ধারণ করতে পারি, রাজনীতির একটা পরিবেশ থাকে, তিনি হয়তো ভালো করবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।